টাকার অভাবে চিকিৎসা বন্ধ হয়ে গেছে নাজির হোসেন নামের এক অসুস্থ দিনমজুরের। স্বামীর চিকিৎসার অর্থ জোগাতে এখানে সেখানে ছুটে বেড়াচ্ছেন অসহায় নাজিরের স্ত্রী কল্পনা আক্তার। নাজির হোসেন সখীপুর উপজেলার হাতীবান্ধা পূর্বপাড়া এলাকার মৃত বাড়ি মাস্টারের ছেলে। নাজিরের স্ত্রী ও এলাকাবাসী জানান, সুস্থ থাকা অবস্থায় নাজির হোসেন ভাড়ায় মোটরসাইকেল চালাতেন, কিন্তু প্রায় এক বছর ধরে নানা শারীরিক জটিলতায় মানবেতর দিন কাটাচ্ছেন তিনি ও তার পরিবার। নাজিরের স্ত্রী কল্পনা জানান, এক বছর ধরে চিকিৎসা করাতে গিয়ে অন্তত 3 লক্ষাধিক টাকা খরচ হয়েছে আমাদের। সব হারিয়ে আমরা এখন নিঃস্ব। এখন টাকার অভাবে চিকিৎসা করাতে পারছি না। বাড়ি ভিটে ছাড়া আমাদের আর কিছুই বাকি নেই। চিকিৎসক জানিয়েছেন, নাজির হোসেনের হার্ট বড় হয়ে যাওয়ায় ফুসফুস তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে, যার ফলে শরীরে পানি এসে ক্রমেই শারীরিক অবস্থার অবনতি হচ্ছে তার। ভাগ্নে সুমন জানান, নাজির মামার আর্থিক অবস্থা খুবই খারাপ। দুই ছেলে যা আয় করে তা দিয়ে সংসার চলে না। সংসারে তিনি একমাত্র উপার্জনকারী ছিলেন। তিনি অসুস্থ হওয়ার পর মানবেতর দিন কাটাচ্ছেন তার পরিবার। আমরা আমাদের অবস্থান থেকে যার যার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করেছি। এমন অবস্থায় সমাজের বিত্তবানদের পরিবারের পাশে দাঁড়িয়ে সাহায্য করার অনুরোধ জানিয়েছেন নাজির হোসেন। সমাজের বিত্তবানরা পাশে দাঁড়ালে নাজির হোসেন আবারও ফিরতে পারবে তার স্বাভাবিক জীবনে। সাহায্য করতে 01768918595।